এই ফ্যাসিস্ট রেজিমকে সরিয়েছি, কিন্তু সরিয়ে বড় ভুল করেছি। এই অপরাধটা আসলে আমাদের, আমরা যারা ছাত্র জনতা, আপামর জনতা 2024-এর গণ অভ্যুত্থানে লড়াই করে প্রাণ দিয়ে, জান দিয়ে, পঙ্গুত্ব বরণ করে এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে বসিয়েছি, সেটা আমাদের অপরাধ। কেন অপরাধ বলছি? এই কারণে অপরাধ বলছি যে ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমরা বসিয়েছি, আজকে যদি তাদেরকে বিপ্লবী সরকার হিসেবে বসাতে পারতাম, তাহলে তারা আজকে আমাদের কথা শুনত, তারা আজকে দেশের মানুষের ভোগ দশার অবস্থা নিয়ে বিচলিত থাকত। অদ্ভুত ব্যাপার, তাদের চেহারা দেখে, তাদের ফেস দেখে, তাদের চালচলন দেখে কোনোভাবেই মনে হয় না তারা দেশের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা প্রাণ হারালো, যারা রক্ত দিল, যারা পঙ্গুত্ব বরণ করল, তাদেরকে নিয়ে তারা চিন্তিত, তারা ভাবছে। তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টকে বসে আমরা কি পেলাম? আমরা পেয়েছি এটাই যে দীর্ঘ 15 বছরের যে মেকানিজমকে আমরা সরিয়েছি, সেই মেকানিজমের যে প্রেতাত্মা, সেই প্রেতাত্মাদের যে একটা অংশ নানান রকম অংশের সাথে সম্পৃক্ত থেকে শেখ হাসিনার যে ষড়যন্ত্র সেটা চালিয়ে যাচ্ছে। আর সেই তন্ত্রেরই একটা অংশ গতকাল আমরা দেখলাম, ইবতেদায়ী শিক্ষকদের উপর যে হামলা, যে ন্যাক্কারজনক হামলা, এটা লজ্জাজনক। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা আমরা ছোটবেলা থেকে পড়েছি। তো অদ্ভুত ব্যাপার, সে শিক্ষাই জাতির আদৌ মেরুদণ্ড হয়ে গড়ে উঠেছে কিনা সেটা ভাবার বিষয়। যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হতো, তাহলে আজকে যেই শিক্ষার্থীরা শিক্ষকদের উপর হামলা করছে, তাদেরকে মেরুদণ্ড গড়ার কারিগর যারা ছিল তারা ভুল শিখিয়েছে। শিক্ষকরা তো ভুল শেখাতে পারে না। তাহলে শিক্ষকরা শিখিয়েছিল ঠিক, কিন্তু তাদেরকে যারা উস্কানি দিচ্ছে, উস্কানি দিয়ে তাদেরকে যারা কাজে লাগিয়ে দেশের মধ্যে আরেক নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, খুব সাবধান। 5 আগস্টের পর আমি সর্বপ্রথম বলেছিলাম হাসিনা পালিয়েছে, হাসিনার মেকানিজম পালায় নাই। আর সম্প্রতি সময় আজহারি সাহেব একটা কথা বলেছিল, একটা দল পালিয়েছে, আরেকটা দল সৃষ্টি হয়েছে, কিন্তু কারো কারো দেখছে গাত্রদায় হচ্ছে। এই যাদের গাত্রদায় হচ্ছে তারাই নতুন করে আওয়ামী লীগের মতো করে মেকানিজম ক্রিয়েট করে নতুন নতুন মেকানিজম সৃষ্টি করে এই শিক্ষার্থীদেরকে উস্কানি দিয়ে আজকে শিক্ষাই যে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড সৃষ্টির কারিগরদের উপর হামলা চালাচ্ছে। খুব সাবধান। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করে এই 24-এর গণ অভ্যুত্থানকে, এই বিপ্লবকে নস্যাৎ করতে চান, মনে রাখবেন, আমরা বিপ্লব ঘটিয়েছি আপনাদেরকে লুতুপুতু ভাব করে, আপনাদেরকে তেল মেরে দেশের মধ্যে আপনাদের শাসন ব্যবস্থা কায়েম করে জনগণের যে ক্ষমতা, জনতার ক্ষমতা, সেটা আপনারা বাস্তবায়ন করতে দেবেন, আমরা সেটা মেনে নিব, সেটা ভুল। এই দিবা স্বপ্ন ভুলে যেতে হবে, এই স্বপ্নের সুযোগ এখন আর নাই। সুতরাং আমি একটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আপনারা যারা হাসিনার মতো করে নতুন করে ফ্যাসিস্ট মেকানিজম ক্রিয়েট করতে চাচ্ছেন দেশের মধ্যে, যারা নির্বাচন নির্বাচন করে গলা শুকিয়ে মরছেন, যারা ছাত্রদেরকে ব্যবহার করে শিক্ষকদের উপর হামলা করছেন, যারা শিক্ষকদের অবমূল্যায়ন করছেন, যারা জনতার ক্ষমতাকে বাস্তবায়ন করার জায়গায় ক্ষমতার জনতা বাস্তবায়ন করতে চাইছেন, তাদের সবাইকে আমি আবার হুঁশিয়ার করে বলতে চাই, সেই সুযোগ আমরা এই 24-এর গণ অভ্যুত্থানে যারা লড়াকু সংগ্রামী ছাত্র জনতা ছিলাম, আছি, সেটা হতে দেব না, দেব না।